ওদের সভ্যতা এমন সভ্যতা যেখানে বাবাও মেয়ের সাথে জেনা করে। বিশ্বাস করছেন না কথা? বাবার বাবার হাতে ওরা মেয়েরা এই ইফটিজিং এর শিকার হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় এবং ভাই বোনের সাথে জেনা করে। কতগুলো প্রমাণ নেবেন? আমি একটা বইয়ের নাম বলে, লস্ট মডেস্ট একটা বই আছে, মুক্ত বাতাসের খোঁজে, পড়েন সব দেখতে পাবেন ডিটেলস প্রমাণস্বরূপ। এই সভ্যতা তো কোরআনের বিরুদ্ধাচরণ করবেই, কারণ কোরআন তো এখান থেকে আপনাকে দূরে সরাচ্ছে। ব্যভিচার, পরকীয়া কি ইসলামে জায়েজ? ওদের ওখানে একটা ফ্যাশন, ওরা কি বিরুদ্ধাচরণ করবে না? করবে। ওদের যতগুলো নোংরামি, অশ্লীলতা, ফাহেসা কাজ, আল্লাহ দ্রোহিতা, এই প্রত্যেকটা বিষয়ের বিরুদ্ধে কোরআন কথা বলছে বলেই কোরআনের বিপক্ষে ওদের এত জ্বালা। কিন্তু এই জ্বালা বেশি দিন স্থায়ী হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা জানি অচিরে এমন প্রজন্ম আল্লাহ পাক পাঠাবেন ইনশাআল্লাহ, যে প্রজন্মের প্রত্যেক সন্তান আল কোরআন পড়তে জানবে ইনশাআল্লাহ, কোরআনের অর্থ বুঝবে ইনশাআল্লাহ, কোরআনের আদেশ মানবে, নিষেধ বর্জন করবে ইনশাআল্লাহ, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবে এবং আল্লাহর এই পুরো জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এমন প্রজন্ম অচিরে আসবে। আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি যে নবী ঈসা আলাইহিস সালামের হাতে 40 বছর এই পুরো বিশ্বে এই ন্যায় এবং ইনসাফের শাসন না হওয়া পর্যন্ত কিয়ামত আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। এটা হাদিসে লিখিত হয়ে গেছে। তিনি আসবেন, তার আগেই ইমামুল মাহদী আসবেন, তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং দাজ্জালকে ফলো করবে কিন্তু এরাই দাজ্জালকে ফলো করবে। তবে পাথর বা গাছের পিছনেও যদি দাজ্জালের বাহিনী গিয়ে লুকায়, ওই পাথর আর গাছও কথা বলা শুরু করবে। তারা বলবে, ইয়া মুসলিম ইন্না ওয়ারা আল ইয়াহুদ তাআল ফাকতুলহু, হে মুসলিম, আমার পিছনে একজন ইহুদি আছে, আসো একে হত্যা করে যাও। পাথর এবং গাছ কথা বলবে। বিশ্বাস করছেন তো? এই সময় সামনে অপেক্ষা করছে। বিশ্বে এখন যা দেখছেন তার কিছুই থাকবে না। নতুন একটা বিশ্ব পৃথিবী দেখবে, এমন বিশ্ব যেখানে না আছে কোনো জুলুম, না আছে কোনো অন্যায়, না কোনো পাপাচার, না কোনো জেনা, না কোনো এই যে আল্লাহ দ্রোহিতা, না কোনো কুফর, না কোনো শিরক ইনশাআল্লাহ। এমন একটা বিশ্ব অচিরে আমাদের সামনে আসছে ইনশাআল্লাহ। তবে আমাদের কিছু কাজ আছে, ওই কাজ বলতে গিয়ে দিকে এসেছে। প্রথমে আল্লাহকে চিনতে হবে। কি করতে হবে? আল্লাহকে চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, এটা চিনতে হবে। যখন আমাদের কেউ ছিল না, কে ছিল? আল্লাহ। এখন আপনি বড় হয়েছেন, আল্লাহকে ভুলে যাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু আপনি আবার দুর্বল হবেন। যেমন মায়ের গর্ভে যেমন দুর্বল ছিলেন জন্মের পর, আবার কিন্তু আস্তে আস্তে এমন দুর্বল হবেন। এই যে এখন যৌবনকাল চলছে, খুব দ্রুত দেখবেন যৌবন পাস হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু সময় অনেক দ্রুত যাচ্ছে, কারণ এটা কিয়ামতের একটা সাইন যে সময় কিন্তু টাইম দ্রুত যাওয়া শুরু করবে। এমনকি একটা বছর একটা মাসের মতো চলে যাবে, একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে, একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে। এরকম মনে হচ্ছে না এখন? আস্তে আস্তে এমন হচ্ছে। এটার মানে হচ্ছে সময় থেকে বরকতটা উঠে যাচ্ছে। সময় থেকে কি উঠছে? টাইম কিন্তু ঠিকই আছে, মানে 24 ঘন্টা 24 ঘন্টায়, কিন্তু একটু দ্রুত পাস হচ্ছে, মানে আপনার বরকতটা কমে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে যত কাজ করতে পারতেন, আমরা এক মাসে অত কাজ করতে পারি না।
ভালো করে খেয়াল করে দেখেন, আল্লাহ নবীজি একদিনে যত কাজ করতেন সকাল থেকে রাত পর্যন্ত, আমরা মনে হয় এক সপ্তাহ এক মাসও করতে পারি না। তো প্রিয় ভাইয়েরা, সময় দ্রুত পাস করছে, যৌবন চলে যাবে। যৌবন সম্পর্কে আপনাকে দুই একটা হাদিস বলে আমি এদিকে আস্তে আস্তে ফিনিশিং এর দিকে যাবো। আল্লাহর নবী বলেছেন, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন, যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে দ্বিতীয় শ্রেণী হচ্ছে, আচ্ছা প্রথমটা হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। শাসন ক্ষমতা পাওয়া কোনো দোষের কিছু নয়, ন্যায় বিচার করলে আরশের ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবার উপরে ন্যায়পরায়ণ শাসক মনোনীত করুন, বলি আমিন। এরপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে। এই সুযোগ এখন আপনাদের সবার সামনে আছে। এখন আপনি কোন পথে যাবেন, decision is yours, choice is yours, আপনার চয়েস। আপনি কি শয়তানের পথে যাবেন, নাকি একটা মেয়ের পিছনে সময় নষ্ট করবেন, নাকি হতাশার আর মাদকের পিছনে সময় নষ্ট করবেন, না আল্লাহর দ্বীনের জন্য কিছু করবেন? আল্লাহর দ্বীনের জন্য করতে হলে কিছু বৈশিষ্ট্যের দরকার আছে, যোগ্যতার দরকার আছে। এমনি এমনি কি অ্যাচিভ করা যায় কোনো কিছু? দুনিয়ার একটা চাকরি কি এমনি অ্যাচিভ করা যায়? পড়তে হয়, মেসে থাকতে হয়, স্টাডি করতে হয়, অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, পরীক্ষা দিতে হয়। এভাবে 10-15 বছর পড়ার পর একটা সার্টিফিকেট অর্জন করে আপনি চাকরি নিচ্ছেন, তাই নয় কি? একটা চাকরি নিচ্ছেন, বিসিএস ক্যাডার হচ্ছেন, বড় বড় জায়গায় যাচ্ছেন। তাহলে দিনের জন্য কাজ করার জন্য বা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যোগ্যতার দরকার আছে না? প্রথম যোগ্যতা হচ্ছে জ্ঞান অর্জন করা। কি করা? কোরআন এবং সুন্নাহর বেসিক জ্ঞান আপনাদের সবাইকে অর্জন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। আগামী রমজান আসার আগেই সবাই তেলাওয়াত করা শিখে নিব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, কোরআনের ভাষা শিখতে হবে, আরবি ভাষা। তাহলে কোরআন আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, পড়ে বুঝতে পারবেন আল্লাহ পাক কি বলছে। 3 নাম্বার, কোরআনের সাথে সাথে হাদিস পড়ার চেষ্টা করতে হবে। হাদিসের মধ্যে অথেন্টিক যে হাদিসগুলো আছে এগুলো চর্চা করবেন। 4 নাম্বার, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। একা একা কোরআন হাদিস পড়তে গেলে কিন্তু আপনি অনেক সময় বিভ্রান্ত হতে পারেন। ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখলে আপনি কোরআন সুন্নাহর সঠিক মেসেজটা পাবেন ইনশাআল্লাহ। এখানে আবার কোন শ্রেণীর আলেম ওলামার সাথে সম্পর্ক রাখবেন? ওঠেন ওঠেন, বসেন বসেন শিখা এরকম, ঢেলে দেই ঢেলে দেই এরকম, কিরকম? কোন আলেম ওলামা? যে আলেম ওলামা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, যাদের ব্যক্তিত্ব গায়রত আছে, যাদের মধ্যে আত্মমর্যাদা বোধ আছে, যারা উম্মার ফিকির করে, উম্মার জন্য খেদমতে নিজের জীবন বিলিয়ে দিচ্ছে, এই শ্রেণীর ওলামা কেরামের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপ হাসি ঠাট্টার পাত্র বানিয়েছে, এই টাইপের আলেমদের সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। প্রকৃতপক্ষে এদেরকে আলেমও বলা হয় না, এটা আলেমের সংজ্ঞার মধ্যে পড়ে না। আলেমকে যে ব্যক্তির মধ্যে ইলম আছে এবং সে ইলম অনুযায়ী আমলও করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করে, আলেম। আলেম মানে কি? শুধু জানি আমল করি না, এটাকে আলেম বলা হয়? শুধু জানি আমল নাই, এটাকে আলেম বলা হয়? প্রিয় ভাইরা, সত্য মিথ্যা চিনতে হবে। এই ট্রল নিয়ে, ফেসবুক ইউটিউব নিয়ে এত বেশি মত্ত হয়ে থাকবেন না। কনস্ট্রাকটিভ পড়াশোনা করেন, অফলাইনে পড়াশোনা করেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করেন, আগে জ্ঞান অর্জন, তারপর অন্য কিছু। জ্ঞান ছাড়া আপনি এই বিশ্বে ইসলামকে এগিয়ে নিতে পারবেন না। কারণ এখন জ্ঞান দিয়ে যুদ্ধ করা হচ্ছে। কি দিয়ে যুদ্ধ হচ্ছে এখন?
একটা সময় ছিল আগে তরোয়াল দিয়ে যুদ্ধ হতো, মনে আছে? তারপরে যুদ্ধ হওয়া শুরু হচ্ছে ট্যাঙ্ক দিয়ে, কামান দিয়ে, গোলা বারুদ দিয়ে, মনে আছে? এখন পারমাণবিক যুদ্ধের যুগ না? পারমাণবিক অস্ত্র দিয়ে মানুষ যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে আছে, তাই না? এবং আমরা আশঙ্কা করছি যে বিশ্বের সামনে হয়তো একটা পারমাণবিক যুদ্ধ হয়ে যেতে পারে। আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, আপনারা জানেন না। তবে এখন সবচেয়ে শক্তি কোন জিনিসটা? সবচেয়ে বড় শক্তি হচ্ছে প্রযুক্তি। সবচেয়ে বড় শক্তি কি? প্রযুক্তি, তথ্য প্রযুক্তি। যার কাছে যত বেশি প্রযুক্তি এবং ডাটা আছে, সেই রাষ্ট্র তত বেশি শক্তিশালী। অতএব আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে। এবং কোন জ্ঞান? যেটা প্র্যাকটিক্যাল জ্ঞান। শুধু জ্ঞান বই পুস্তকে পড়ে রাখলাম, হ্যাঁ, যেটা প্র্যাকটিক্যাল কোনো ভিত্তি নাই, এটা কিন্তু আসলে প্রকৃত জ্ঞান নয়। যে জ্ঞানটাকে প্রয়োগ করা যাচ্ছে এবং জ্ঞান প্রয়োগ করে ইসলামকে এগিয়ে নেওয়া যাচ্ছে। তো এখন কি ডারউইনের মতবাদ পড়বেন নাকি? হ্যাঁ, বলছে যে বানর থেকে মানুষ হয়েছে, আর আমরা সূরা বাকারার মধ্যে দেখছি মানুষ থেকে বানর হয়েছে। জানেন? এটা হয়তো জানেন না, বলছি শোনেন। আল্লাহ পাক একটা জাতিকে বলেছিলেন শনিবারে মাছ ধরবে না। কি করবে না? শনিবারে মাছ ধরবে না। বনু ইসরাইল। বনু ইসরাইল কারা জানেন তো? কারা? হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, কিন্তু প্রকৃতপক্ষে ইহুদি বলা হয় কাদেরকে? যারা মুসা আলাইহিস সালামের কওম। আর নাসারা বলা হয় কাদেরকে? যারা ঈসা আলাইহিস সালামের কওম। ঠিক আছে? তো এই বনু ইসরাইলদের মধ্যে একটা কওম ছিল যাদেরকে আল্লাহ পাক বলেছিলেন যে শনিবারে মাছ ধরো না। ওরা তো বেশি চালাক, শনিবারে মাছ না ধরে একটা বাদ দিয়ে রাখছে, শনিবারে মাছ ধরবো না, মাছগুলো আগে আসুক, এখানে আটকা থাকবে, পরে ধরবো। এই একটা সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলছেন যে আল্লাহ পাক ওই জাতিটাকে বানর বানিয়ে দিয়েছে। তাহলে মানুষ থেকে বানর হয়েছে, দলিলটা কোরআনে আছে। আর ওরা যে ডারউইনের মতবাদ দিচ্ছে এটা কুফরি মতবাদ। কেউ যদি এখানে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, তার ঈমান চলে যাবে, কোনো সন্দেহ নেই। আমরা এসেছি জান্নাত থেকে। কোত্থেকে? মানুষ বানর থেকে আসে নাই, মানুষ জান্নাত থেকে আসছে। আমাদের পিতা কোথায় ছিল? আমাদের পিতা জান্নাতে ছিল। সেখানেই তো ইবলিস প্রলোভিত করলো, গাছের কাছে চলে গেলেন, তারপর আল্লাহ পাক নারাজ হলেন, হ্যাঁ, তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন, কিন্তু দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তাহলে আমরা কোত্থেকে আসছি? আমরা এই দুনিয়ার বাসিন্দা নই, আমরা জান্নাতে ছিলাম, সেখান থেকে আমরা এখানে আসছি। আমরা বানর থেকে মানুষ হই না। তো কোরআন বলছে এই কথা। আর কিছু কিছু ক্ষেত্রে দুঃখজনক, দুর্ভাগ্যজনক আমাদের, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমাদের বাচ্চাদের বইপত্রে কিছু কিছু ক্ষেত্রে এগুলো শেখানো হচ্ছে। তো এগুলো জ্ঞান নয়, এগুলো জাহেলিয়াত। এগুলো কি? জাহেলিয়াত। এইসব জ্ঞান অর্জন করতে যাবেন না। এখন যদি পরীক্ষায় পাশের জন্য পড়তেই হয় তাহলে কি করবেন? তাহলে আমি বলবো যে আপনার ইমানে দুর্বলতা আছে। ওদের সভ্যতা এমন সভ্যতা যেখানে বাবাও মেয়ের সাথে জেনা করে না। বিশ্বাস করছেন না কথা? বাবার হাতে ওরা মেয়েরা এই ইফটিজিং এর শিকার হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, এবং ভাই বোনের সাথে জেনা করে।
কতগুলো প্রমাণ নেবেন? আমি একটা বইয়ের নাম বলে, লস্ট মডেস্ট একটা বই আছে, মুক্ত বাতাসের খোঁজে, পড়েন সব দেখতে পারবেন ডিটেলস প্রমাণস্বরূপ। এই সভ্যতা তো কোরআনের বিরুদ্ধাচরণ করবেই, কারণ কোরআন তো এখান থেকে আপনাকে দূরে সরাচ্ছে। ব্যভিচার, পরকীয়া কি ইসলামে জায়েজ? ওদের ওখানে একটা ফ্যাশন, ওরা কি বিরুদ্ধাচরণ করবে না? করবে। ওদের যতগুলো নোংরামি, অশ্লীলতা, ফাহেসা কাজ, আল্লাহ দ্রোহিতা, এই প্রত্যেকটা বিষয়ের বিরুদ্ধে কোরআন কথা বলছে বলেই কোরআনের বিপক্ষে ওদের এত জ্বালা। কিন্তু এই জ্বালা বেশি দিন স্থায়ী হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা জানি অচিরে এমন প্রজন্ম আল্লাহ পাক পাঠাবেন ইনশাআল্লাহ, যে প্রজন্মের প্রত্যেক সন্তান আল কোরআন পড়তে জানবে ইনশাআল্লাহ, কোরআনের অর্থ বুঝবে ইনশাআল্লাহ, কোরআনের আদেশ মানবে, নিষেধ বর্জন করবে ইনশাআল্লাহ, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবে এবং আল্লাহর এই পুরো জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এমন প্রজন্ম অচিরে আসবে। আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি যে নবী ঈসা আলাইহিস সালামের হাতে 40 বছর এই পুরো বিশ্বে এই ন্যায় এবং ইনসাফের শাসন না হওয়া পর্যন্ত কিয়ামত আল্লাহ পাক দিবে না ইনশাআল্লাহ। এটা হাদিসে লিখিত হয়ে গেছে।